Hello guys, welcome back to our channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা বানাবো সয়াবিন কষা। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে ভাজার জন্য আলুগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, একটু একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু নেড়ে নেব। আমি এখানে সয়াবিনগুলোকে খুব ভালো করে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলেই এবার সয়াবিনগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আবারও একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সয়াবিনও ভাজা হয়ে গেছে ভালো করে, এবারে তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে নিলাম, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এবারে পেঁয়াজটাকেও আমি এখানে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবারে আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে নেব একসাথে। এখানে সামান্য পরিমাণে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর জল দিয়ে দিলাম। মশলাটা মিলিয়ে নিলাম ভালো করে। এটাকে এবারে মশলার মধ্যে দিয়ে দেবো। এই মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবারে একসাথে।
আমি এখানে মশলাগুলো 1 মিনিট 30 সেকেন্ড ভালো করে কষিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো একসাথে এটাকেও। এবার মশলা ধোয়া জলটা আর একটু দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে সব ভালো করে কষিয়ে নেব। এখানে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে সয়াবিন আর আলুটা ঢেলে দেবো, একসাথে নাড়াচাড়া করে নেবো ভালো করে। আলু আর সয়াবিনগুলোকে ভালো করে মশলার সাথে করে কষিয়ে নেব। যেহেতু আমি এটা সয়াবিন কষা করছি, তো একটু জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। এবারে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এবারে আমি 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। সয়াবিন কষা আমাদের হয়ে এসছে প্রায়। আমাদের সয়াবিন কষা রেডি। এবার গরম ভাতের সাথে, গরম রুটির সাথে পরিবেশন করা যাবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।